আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তোমাদের সাথে যে ভিডিওটি শেয়ার করতে যাচ্ছি সেটি হলো ক্লাস সিক্সের math, অর্থাৎ অনুশীলনী কত, এই যে দেখো এক পয়েন্ট এক, পৃষ্ঠা নাম্বার কত ছয়, এই যে পৃষ্ঠা নাম্বার ছয় এবং অনুশীলনী এক পয়েন্ট এক। তোমরা যারা এখনো এই ভিডিওগুলো দেখো নাই তারা অবশ্যই একটু মনোযোগ দিয়ে দেখবে, কারণ আমরা প্রথম থেকে একদম একবারে শুরু করছি, ঠিক আছে, যাতে তোমাদের ফার্স্ট সেমিস্টার থেকেই তোমরা একটা ভালো একটা রেজাল্ট করতে পারো। কারণ প্রথম সেমিস্টার থেকেই তুমি যদি math যদি একটু প্র্যাকটিস করো তাহলে কিন্তু ভালো রেজাল্ট করা তোমার দ্বারা সম্ভব হবে, ঠিক আছে। দেখো এর আগে আমরা কিন্তু তোমাদের এই ক্লাসের জন্য এই যে তোমাদের ছয় ছয় নাম্বার পৃষ্ঠে দেখো এক নাম্বারে যেগুলো আছে এগুলো আমরা কমপ্লিট করেছি। তারপর দুই নাম্বারটা তোমাদেরকে আমরা বলে দিয়েছি, সেটা হলো এগুলো তোমাদের কথায়, ঠিক আছে, এগুলো তেমন তোমাদের আসার পসিবিলিটি নাই পরীক্ষায়, তারপরেও যদি মনে হয় তাহলে আমি সেগুলো করে দেব। আমরা তারপরে যে নিচের সংখ্যাগুলো থেকে সার্থক অঙ্ক, ঠিক আছে, সার্থক অঙ্কগুলো আমরা পারি, কারণ একটা একটা যদি আমি তোমাদেরকে দেখাই তাহলে তোমরা বুঝতে পারবে, ঠিক আছে। সার্থক দেখো এই যে এখানে বাহাত্তর আছে না, এই বাহাত্তরকে আমরা এই যে স্থানীয় মান বের করব, এটা কি একক, তাই না, এটা একক। এরপর এটাকে আমরা কি করব, এই যে দুই, তাই না। তারপর দেখো এটাকে আমরা যদি এভাবে লিখি, এটা কি দশক, দশক না, কারণ এগুলো আমরা এর আগেই শিখেছি, তাই না, এই জন্য আমরা এগুলো পারি, যার কারণে এগুলো আমি তোমাদেরকে দেখাচ্ছি না, কারণ এগুলো তোমরা সবাই পারো। তারপরে আরেকটা তোমাকে আমি দেখাচ্ছি, ঠিক আছে, ফর এক্সাম্পল হিসাবে, যাতে করে এখানে যদি কোনো সমস্যা ফিল করো অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবে যে ভাইয়া আমাদেরকে এগুলো করে দিতে হবে, আমি তোমাদেরকে প্র্যাকটিস করাবো। ওকে, তোমরা এগুলো পারবে এই জন্য আমি তোমাদেরকে এগুলো প্র্যাকটিস করাচ্ছি না। দেখো তিনশো কত আছে, পঞ্চান্ন কি তিনশো উনষাট। দেখো এটার স্থানীয় মান কত, একক, তাই না, এই যে আমরা একক লিখবো, তারপরে এটার ই কি হবে নয়, রাইট, এই যে নয়। তারপর দেখো এই যে পাঁচের স্থানীয় মানটা কি হবে দশক, এই যে দশক, ঠিক আছে, দশক লিখে আমরা এখানে কি দেব পঞ্চাশ, তাই না। দেখো একটু বুঝে নিবে, লেখা যদি না বোঝো, ঠিক আছে, একটু খেয়াল করে দেখে নিবে। তারপরে দেখো তিনটা কি, তিনটা হচ্ছে তোমার হলো কত, একক দশক শতকের ঘরে, তাই না, এই যে শতক, শতক হলে তাহলে এটা কি হবে তিনশো, যদি এটা তুমি যোগ করো তাহলে দেখবে যে এটাই আসবে, ঠিক আছে, এই যে তিনশো কত উনষাটই আসছে, ঠিক আছে, এটাই আসবে। আশা করি তোমরা এগুলো পারবে, এগুলো পারবে, এই জন্য আমি তোমাদেরকে দেখাচ্ছি না। কিন্তু চার নাম্বার, পাঁচ নাম্বার, ছয় নাম্বার, সাত নাম্বার এগুলো খুবই ইম্পর্টেন্ট, তাই আমি তোমাদেরকে এগুলো প্র্যাকটিস করাবো ধাপে ধাপে, ঠিক আছে। একটা ভিডিওতে যদি সম্ভব না হয় তাহলে পরবর্তী ভিডিও দিয়ে দিয়ে তোমাদেরকে এগুলো আমি প্র্যাকটিস করাবো। তাই তোমরা কি করবে, একটু ধৈর্য সহকারে ভিডিওগুলো দেখবে, আশা করি এখান থেকে তোমাদের ম্যাথের যে প্রবলেমগুলো এগুলো একদম সমস্যাগুলো সমাধান হয়ে যাবে। ওকে, তাহলে আমরা এটাকে আমরা ই করে দিলাম, স্কিপ করে গেলাম, ঠিক আছে। এইবার আমরা যেটা দেখব সেটা হলো দেখো এখানে আমরা যেটা তোমাদের জন্য রেখেছি সেটা কি, এখানে আমরা তোমাদের জন্য রেখেছি হলো এই যে নয় অঙ্কের বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যাগুলো লিখি। নয় অঙ্কের বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যাগুলো লিখি। দেখো এখানে এটা আমরা অনেকেই মোটামুটি একটা মুখস্থ করে রেখেছি যে নয় অঙ্ক মানে নয়, তার ক্ষুদ্রতম মানে কি এই, ঠিক আছে। আগে তোমাকে এই বেসিকটা ক্লিয়ার করে দিই। দেখো এই বেসিকটা একটু শিখে রাখো। অঙ্ক কি, এই যে শূন্য থেকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এই হলো নয়, তাই না? এগুলো কি, এগুলো হচ্ছে হলো তোমার হলো অঙ্ক, তাই না? এগুলো আমরা গণনা পদ্ধতিতেই করে থাকি। দেখো এখানে সবচেয়ে বড় সংখ্যা কোনটা আমরা জানি এটা, তাহলে এটা কি বৃহত্তম সংখ্যা, তাই না? এটা হলো সবচেয়ে হলো বৃহত্তম সংখ্যা। আর ক্ষুদ্রতম সংখ্যা কোনে, কোনটা এখানে ক্ষুদ্রতম সংখ্যা হলো এখানে হলো এটা, এটা হলো ক্ষুদ্রতম সংখ্যা, ঠিক আছে। আমরা কিন্তু অনেকেই কিন্তু কি করে থাকি, আমরা বলে থাকি যে ক্ষুদ্রতম সংখ্যা এটা, তাই না? কিন্তু যখন আমরা বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যাটা লিখতে যাই তখন আমরা কি করি, এক দিয়ে থাকি। কেন দিয়ে থাকি সেগুলো একটু তোমাদেরকে ক্লিয়ার করি। দেখো আমরা যদি বলি যে নয় অঙ্কের কি লেখো বৃহত্তম, তাহলে আমরা এতটুকু আগে করি যে নয় অঙ্কের বৃহত্তম সংখ্যা, তার মানে কি নয় অঙ্কের বৃহত্তম কয়টা, এই যে দেখো এটা, তাই না? নয় অঙ্কের বৃহত্তম সংখ্যা ও ক্ষুদ্রতম সংখ্যা লেখি। তাহলে নয় অঙ্কের বৃহত্তম, এই যে নয় হলো বৃহত্তম, তাহলে কয়টা, নয়টা অঙ্ক বলছে, তাহলে আমরা এখানে কয়টা দেব, নয়টা দেব, তাই না? এভাবে আমরা নয়টা দেব, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এই যে নয়, নয় অঙ্কের কি বৃহত্তম সংখ্যা, তাই না? নয় অঙ্কের এই যে বৃহত্তম সংখ্যা লিখলাম। এবার বলছে যে ও ক্ষুদ্রতম সংখ্যা লেখো, তাহলে দেখো ক্ষুদ্রতম সংখ্যা তো এটা, তাই না? এটা, এই যে আমরা নয় অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা লিখলাম, তাই না? এই যে নয়টা, নয়টা শূন্য দিলাম ক্ষুদ্রতম। আসলে কি তাই না? কেন না? কারণ এই শূন্য তুমি যদি রাখো এটা ক্ষুদ্রতম হলেও তোমাকে এটাকে সংখ্যায় পরিণত করতে হলে তোমাকে এখানে এক লিখতে হবে। এই যে এক লেখার পর তারপর বাকিগুলো শূন্য দিয়ে তুমি ক্ষুদ্রতম সংখ্যা বানাতে হবে। ওকে, শুধু নয় অঙ্কের বৃহত্তম সংখ্যা যেমন নয়টা নয় দিয়ে দিয়েছো সেটা নয়, তেমনি তোমাকে কি করতে হবে, অবশ্যই এখানে এক দিয়ে তারপরে কি করতে হবে, তোমাকে ক্ষুদ্রতম সংখ্যা বানাতে হবে। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো, ঠিক আছে? ওকে, এরপরে আমরা যেটা দেখব, একটু তোমরা বইটা একটু খুলে ধরো, দেখলেই তোমরা বুঝতে পারবে। একই অঙ্ক মাত্র একবার ব্যবহার করে সাত অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা গঠন করো। তাহলে দেখো একই অঙ্ক ব্যবহার করে, একই অঙ্ক কি করবে, মাত্র একবার ব্যবহার করতে বলছে। তাহলে তোমরা চার নাম্বার পারো, তাই না? চার নাম্বার কমপ্লিট। এবার দেখো আমরা পাঁচ নাম্বারটা তোমাদের সাথে শেয়ার করব। দেখো এই যে পাঁচ নাম্বারে বলছে যে একই অঙ্ক মাত্র একবার ব্যবহার করে সাত অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা গঠন করো। তাহলে দেখো এই যে সাত কতে কি আছে, কতে আছে হলো তোমার হলো চার পাঁচ, তারপরে কত আছে এক দুই, তারপরে আট, নয়, তারপরে কত আছে তিন। এই এই একটা অঙ্ক, ঠিক আছে? এর সাথে আর একটা অঙ্ক আছে, এই যে এটাও তোমাদেরকে দেখা দিচ্ছি। এখানে দুইটা অঙ্ক দিয়েছে, চার শূন্য, তারপরে পাঁচ, তারপরে তিন, তারপরে আছে হলো নয়, আট, তারপরে সাত। ওকে, এই হলো দুটো অঙ্ক আছে। এই অঙ্কটা কিন্তু তোমার পাঁচ নাম্বার। তোমরা তোমাদের কিন্তু আমি বারবার বলছি যে তোমরা বইটা চেক করো, ঠিক আছে? বই ধরে তারপরে এই ভিডিওটা দেখতে থাকো, তাহলে সহজ হবে। দেখো একই অঙ্ক মাত্র একবার ব্যবহার করে সাত অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা গঠন করো। তাহলে একই অঙ্ক একবার ব্যবহার করতে পারবে, দুবার ব্যবহার করতে পারবে না। তাহলে কত? একবার ব্যবহার করে আমরা সাত অঙ্কের বৃহত্তমটা লিখে নিই। সাত অঙ্কের আমরা যদি বৃহত্তম যদি আগে করি, বৃহত্তমটা আমরা আগে করব, ঠিক আছে? বৃহত্তমটা আগে করলে তাহলে ক কে আমরা করব, ক করব, তাই না? দেখো এর সাতটা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা। তাহলে এর বৃহত্তম সংখ্যা কোনটা বলো তো? এর বৃহত্তম সংখ্যা হলো এই যে নয়। তাহলে আমরা নয়কে আগে দেব, তাই না? বৃহত্তম সংখ্যা যেহেতু বানাতে হবে, তাহলে নয়, তারপরে তার ছোট কি আট, এই যে আট, তার ছোট কি আছে দেখো তো, এই যে পাঁচ আছে, পাঁচ, তার ছোট কি আছে এই যে চার আছে, তার ছোট কি আছে এই যে তিন আছে, তার ছোট কি আছে দুই আছে, তার ছোট কি আছে এক আছে। তাহলে এটা হলো সাত অঙ্কের বৃহত্তম সংখ্যা। দেখো প্রত্যেকটা সংখ্যাই কিন্তু আমি একবার ব্যবহার করছি, কারণ ওরা বলছে যে একবার ব্যবহার করে সাত অঙ্কের বৃহত্তম সংখ্যা বানাও। তাহলে আমি এটা সাত অঙ্কের বৃহত্তম সংখ্যা বানালাম। এবার এখানে আমি সাত অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা বানাবো, ঠিক আছে? সাত অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। দেখো এবার ক্ষুদ্রতম সংখ্যা যদি বানাই তাহলে দেখো এটা কি হবে, এই যে দেখো এটাই আমি শুধু কনভার্ট করে দেব, এক দুই তিন চার, তারপরে কত আছে পাঁচ, তারপরে আছে আট, তারপর আছে নয়। দেখছো এটা হলো ক্ষুদ্রতম আর এটা হলো বৃহত্তম সংখ্যা। ওকে, আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। ওকে, তারপরে দেখো, তারপরে এটা আমরা ধরবো, এটা কমপ্লিট করলাম। এবার এটা দেখবো, দেখো এই সংখ্যাটাকে আমরা বৃহত্তম আগে বানাবো, তাই না? বৃহত্তম যদি বানাই তাহলে আমাদের কি লিখতে হবে, তাহলে এই যে এটা ধরো নয় ধরো আগে, এটাকে আমরা কি করবো বৃহত্তম, এই যে নয় অর্থাৎ খ নাম্বারটা, ঠিক আছে নয়, তারপরে কি আছে এই যে আট, এই যে আট দিলাম, তারপরে কি আছে সাত, এই যে সাত দিলাম, তারপর কি আছে পাঁচ দিলাম, তারপরে কি আছে চার, এই যে চার দিলাম, তারপর কি আছে তিন আছে, এই যে তিন দিলাম, তারপর এই যে শূন্য, সবার শেষে শূন্য। এটা হলো আমার হলো কি, এটা হলো আমার বৃহত্তম সংখ্যা। এবার এটাকে আমি কনভার্ট করব ক্ষুদ্রতম সংখ্যা। তাহলে কি হবে দেখো, এখন তুমি কি সবচেয়ে ছোট কোনটা? শূন্য। তাহলে তুমি কি এখানে শূন্য দিয়ে লিখবা, শূন্য তিন এভাবে লিখবা? না, এভাবে হবে না, ঠিক আছে? এই জায়গার জন্য কিন্তু তোমাদের আগের ভিডিওতে আমি এটা শিখিয়েছিলাম যে কিভাবে ক্ষুদ্রতম সংখ্যা লিখবা এবং কিভাবে বৃহত্তম সংখ্যা লিখবা। ওকে, এই জায়গায় অনেক স্টুডেন্ট কি করে ভুল করে, ক্ষুদ্রতম থেকে যখন বৃহত্তম থেকে যখন ক্ষুদ্রতমে কনভার্ট করে যায়, শূন্য থাকলে তখন তারা কনফিউজড হয়ে যায় যে আসলে কি শূন্যটা আগে হবে? না, শূন্যটা আগে হবে না, এটা হবে হলো তোমার এভাবে। এখানে আমি শূন্যর পরে শূন্যর পরে সবচেয়ে ছোট সংখ্যা কোনটা আছে, অর্থাৎ শূন্যর আগে, অর্থাৎ শূন্য তো একদম ছোট, তার আগে কোনটা বড় সংখ্যা আছে, এই শূন্যর চেয়ে বড় কোনটা দেখো তো এখানে এই তিন, তাহলে আমি এই তিনকে আগে নেব, তারপর এই শূন্যটা নেব, ঠিক আছে? এরপরে আমি ধাপে ধাপে তিনের পর কত, এই যে চার, চার হলো এই যে এখানে আসবে, তারপর পাঁচ, তারপর সাত, তারপর কত হচ্ছে আট, তারপর কত হচ্ছে নয়। এটা হলো তোমার হলো সাত অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। আশা করি বিষয়টা বুঝতে পেরেছো। তাহলে এবার কিন্তু ক্ষুদ্রতম মানেই যে তুমি শূন্য দিয়ে শুরু করবা বা এক দিয়ে শুরু করবে সেটা কিন্তু হবে না, ঠিক আছে? ক্ষুদ্রতম করতে হলে তোমাকে বেসিক এই নিয়মটা ফলো করেই তোমাকে করতে হবে। যখন আমরা ছোটকালে শিখেছি যে তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা, তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, ঠিক আছে, এই হলো ক্ষুদ্রতম আর এই হলো বৃহত্তম। কিন্তু এখন যখন তোমাকে এক ছাড়া যখন অন্য অন্য সংখ্যা আসবে তখন কিন্তু একটু কনফিউজড হওয়ার সম্ভাবনা থেকে যায়। এখানে অনেক স্টুডেন্ট ভুল করে, কারণ আমরা যখন ক্লাসের ম্যাথগুলো দেখি তখন কিন্তু স্টুডেন্টরা এই জায়গায় অনেকটাই ভুল করে। তাই এটা তোমাদেরকে বেসিকটা আমি ক্লিয়ার করলাম যে ক্ষুদ্রতমটা তুমি কিভাবে লিখতে হবে, ঠিক আছে? এবার আমরা কিন্তু কত নাম্বার পর্যন্ত ক্লিয়ার করলাম, চার পাঁচটা কিন্তু তোমাদেরকে ক্লিয়ার করে দিলাম, ঠিক আছে? তারপরে ছয় নম্বরে আছে সাত অঙ্ক বিশিষ্ট কোনো বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যার প্রথমে সাত এবং শেষে ছয় আছে। ওকে, এটা আমরা তোমাদেরকে পরবর্তী ভিডিওতে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ ধাপে ধাপে। আপাতত যতটুকু আমরা আলোচনা করেছি আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। ওকে, তারপরেও যদি না বোঝো তাহলে অবশ্যই তোমরা কি করবে, আমাকে কমেন্ট সেকশনে জানাবে। কমেন্টসে জানালেই কিন্তু আমরা বুঝতে পারবো যে তোমরা এই ম্যাথগুলো বুঝতে পারছো কিনা। ওকে, তারপরে দেখো আছে এই যে এখানে সাত নম্বরে আছে, এখানে তিয়াত্তর হাজার চারশো পঞ্চান্ন এর অঙ্কগুলোকে বিপরীতভাবে সাজালে যে সংখ্যা হয় তা কথায় প্রকাশ করো। এটা আমরা তোমাদের জন্য এইচ ডাব্লিউ দিয়ে রাখবো, কারণ কথায় প্রকাশ করতে হলে এগুলো কথায় লিখতে হবে, এটা তোমরা পারবে, ঠিক আছে? তবে এখানে ছয় নাম্বারটা একটু দেখানো আছে, সেটা আমরা তোমাদেরকে দেখাবো। তারপরে আমরা তোমাদের পরবর্তী ইয়েতে যাব, মৌলিক ও যৌগিক সংখ্যা নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো যতটুকু আলোচনা করেছি ততটুকু তোমরা একটু প্র্যাকটিস করতে থাকো, আশা করি তোমরা বুঝতে পারবে। আর তোমরা যদি কেউ আজকে আমার এই চ্যানেলে নতুন জয়েন করে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবে। Thank you so much, আল্লাহ হাফেজ।